গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দুয়ে অনেক অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানাই।
নারকেল দেবো,
এখন সকাল সকাল vlog ভিডিওটি শুরু করছি।
দেবো।
সকাল এখন 9টা বাজে। এখন ক্ষীর রান্না করব।
চাল কোথায়? চাল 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 আছে।
আমার একটা দেওর মুসলমানি আছে, তাই ক্ষীর রান্না করব। ক্ষীর রান্না হচ্ছে, নারকেল দিয়ে দিল, বাদাম দিয়ে দিল, ক্ষীর রান্না হচ্ছে। দেখেন বন্ধুরা, আমার মেয়ে এই দেওরটা আছে মুসলমানি আজকে। মাংসগুলো কাটা হয়ে গেছে, বিরিয়ানি রান্না হবে আজকে। তাহলে দেখতে থাকেন, বিরিয়ানি মশলাগুলো আছে। আর রাঁধুনিরা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর চালগুলো এখন ভেজানো আছে, এই চালগুলো ভেজানো আছে, সেগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। শসাগুলো কাটবো, কী কী করছে আপনাদের সামনে দেখাচ্ছি, দেখতে থাকেন। এখানে নানপুরি তৈরি হবে বলে ময়দা মাখানো হচ্ছে। এটা আমার একটা নন্দাই এই মাংস এই ক্ষীর রান্না করা হয়ে গেছে বন্ধুরা।
বন্ধুরা, ক্ষীর রান্না করা হয়ে গেছে, নিয়ে আসলাম। এবার একটু উপরে যাব। দেখেন ওরা রং মাখাতে আসছে, রং মাখাতে উপরে গিয়ে পারো সব কিছু video করতে পারছে না। প্রথম প্রথম তো একটু খারাপ লাগছে বন্ধুরা, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। দেখি ওরা চলে গিয়েছে কি চলে গিয়েছে, ওরা রং মাখাতে এসেছিল, চলে গিয়েছে। ওই ছাদের উপরে রান্না হচ্ছে বন্ধুরা, বিরিয়ানি হবে, তাহলে দেখতে থাকুন। মুখে দাও বাবা রে, কি সুন্দর হাসতে বাবা। দেখেন বন্ধুরা কি কি গিফট দিয়েছে নানুর বাড়ি থেকে ওর। এসে দেখি কিরম রং মেখেছে দেখি। হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এবারে যাব খাওয়া দাওয়া করতে। ছোট মেয়ে ঘুমাচ্ছে, আপনাদের দাদাভাই এখনো গোসল করিনি। এবারে যাব খাওয়া দাওয়া করতে, তাহলে দেখতে থাকেন কি কি খাওয়া দাওয়া করি আজকে। আমি খাবো ভাইয়া, আমি খাবো, তুমি খাওয়া না, খাওয়া না তুমি খেয়ে খেয়ে মানে পারতে না, তাই তো? এই নাও।
এ নাও। আমার পরে দিয়ে দেবো আবার, হবে? আর দিয়ে দেবা, ঠিক আছে? ভাইয়া খিগাল দেবে, ওরে বাবারে, ভাইয়া খিগাল দেবে। না, না, দেখতে না।
বন্ধুরা, এবার খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে আমি নতুন video ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। সবাই ভালো থাকবে, সবাই আমাদের জন্য দোয়া করবে, সবাই ভালো থাকবে। খোদা হাফেজ।